আসসালামু আলাইকুম। বিশ্বকাপের আর মাত্র কয়েকদিন বাকি, তো কথা বলবো যে বিষয়টা নিয়ে, তামিম ইকবালকে নিয়ে। হুট করে আবার কেন তামিম ইকবালকে নিয়ে কথা? কালকে একটা সংবাদ মাধ্যমে দেখলাম আমরা, তো আসলে বিসিবির যারা কাছের লোক তাদের থেকে ইনফরমেশন কিছু কিছু পাই বা অনেক সংবাদ মাধ্যম থেকে যেগুলো অনেক বিশ্বস্ত, ট্রাস্ট করা যায় যাদের, সেখান থেকে কিছু ইনফরমেশন একদম ভেতর থেকে নিয়ে তারপরে কথা বলা। তো কালকে যেটুকু ইনফরমেশন পাইলাম যে তামিম ইকবালকে নিয়ে যেহেতু কথা হচ্ছে, কয়েকদিন পরে বিশ্বকাপ যেহেতু মনে করেন কয়েকদিন পরে, কিছুদিন পরে কিন্তু বাংলাদেশের দলটা দেবে, বাংলাদেশে কারা কারা যাবে, স্কোয়াড মোটামুটি রেডি। লিপু সাহেব বলেছে যেটা যে স্কোয়াড মোটামুটি রেডি। এখানে একটা বৈঠক হয়েছে যেটাতে পাপন সাহেবের কথা, যেটা পাপন সাহেব চাচ্ছে, নাজমুল হোসেন পাপন, সে যেহেতু এখন যেহেতু ক্রীড়ামন্ত্রী, সো তার একটা আলাদা একটা পাওয়ার এখন জেনারেট হয়েছে এবং আলাদাভাবে একটা পাওয়ারে আসছে। শেষ তিনি চাচ্ছে যে তামিম ইকবাল খান বাংলাদেশের মোস্ট বি সিনিয়র একজন ওপেনার এবং এখন পর্যন্ত বাংলাদেশের সেরা ওপেনার, তার ধারে কাছে কেউ নেই। অনেককে ট্রাই করা হয়েছে কিন্তু কেউ কিন্তু সেরকম ভাবে ভালো করতে পারেনি। তো এখানে বিষয় যেটা যে আপনার নাজমুল হোসেন পাপন সাহেব চাচ্ছে যে যেহেতু ডিপিএল এ তামিম ইকবালের পারফরমেন্স ভালো, বরিশাল যেহেতু এবার চ্যাম্পিয়ন করেছে, টি-20তে ভালো, তার 4টা 50 করেছে এবং শেষের যে ম্যাচটা মিরাজ এবং হচ্ছে তামিম ইকবাল ওপেনিংটা ভালো করেছিল, সব মিলিয়ে যেহেতু তামিম ইকবাল সব মিলিয়ে ফিটও আছে, সেদিক থেকে যদি বলা যায় কোনোভাবে তাকে এক সপ্তাহের জন্য সময় দেওয়া হয়েছে তাকে, যে তুমি এক সপ্তাহ ভাবো, তোমাকে ভাবনার পরে যে জিনিসটা তুমি যদি চাও, তোমার যদি ইচ্ছা হয় বা তোমার যদি কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে তুমি যেহেতু ডিপিএল এ ফিট আছো, 50 ওভারে ক্রিকেট খেলছো, ফিল্ডিং করছো, সবকিছু ঠিক আছে, তো সব মিলিয়ে যদি তোমার সার্ভিসটা আমি জিম্বাবুয়ে সিরিজ বা ওয়ার্ল্ড কাপ, জিম্বাবুয়ে সিরিজ নয় বা থাক, ওয়ার্ল্ড কাপে যদি তামিম ইকবালের সার্ভিসটা যদি পেতাম তাহলে কিন্তু সবচেয়ে ভালো হতো। তো নাজমুল হোসেন পাপন পার্সোনালি যেটা ভাবছি যে যেহেতু একজন সিনিয়র ক্যাম্পেইনার, সো সেই হিসেবে বলা যায় যে সে যদি ভালো কিছু দিয়ে ভালো একটা টুর্নামেন্টে ভালো একটা ইভেন্ট থেকে যদি বিদায় নিত বা অবসর নিত, তাহলে কিন্তু যথেষ্ট বাংলাদেশের জন্য, বাংলাদেশ বোর্ডের জন্য অনেক সম্মানসূচক হতো। তামিম ইকবালকে যে জিনিসটা বলা হয়েছে বর্তমানে রিসেন্ট কালকের যে নিউজটা, সেটা হচ্ছে যে একদম 100% ট্রু। কালকে বলা হয়েছে যেটা, যে যেহেতু তুমি এখন ডিপিএল এ খেলছো, পারফরমেন্স তোমার ভালো যদিও, সেক্ষেত্রে বলা যায় তুমি ওয়ার্ল্ড কাপ অর্থাৎ টি-20 বিশ্বকাপটা তুমি খেলো। টি-20 বিশ্বকাপটা খেলার প্রস্তাব তাকে দেওয়া হয়েছে এবং সময় দেওয়া হয়েছে কিছুদিনের, পরবর্তীতে আপডেট অবশ্যই জানাবো। তো দেখা যাক যদি তামিম ইকবাল ফিরে। দেখেন এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে দেখেন বর্তমানে সেই সৌম্য সরকার কিন্তু ইনজুরি মুক্ত হয়ে আসে, তাকে নিয়ে কিন্তু হাথুরু সিং আবার কাটাছেঁড়া শুরু করেছে। তার মানে অবস্থানটা কোন জায়গায় পৌঁছেছে একটা বার ভাবেন। বাংলাদেশের তামিম ইকবাল যাওয়ার পরে আমার কাছে মনে হয় বিপিএল এ তামিম ইকবালের ক্যাটাগরিতে ওরকম স্ট্রোক খেলা ব্যাটসম্যান বাংলাদেশে এখন পর্যন্ত নাই। তবে যদি বলেন আপনি 2%, 0%, 1%, আমার কাছে একটু মনে হয়েছে তানজিম তামিমকে তার স্ট্রোক খেলার অ্যাবিলিটি আছে, যদিও পুল শট অতটা ভালো খেলতে পারে না, তারপর আমার মনে হয়েছে যে ছেলেটার ভেতরে একটা স্ট্রোক আছে, ছেলেটার ভিতরে রানের ক্ষুধা আছে এবং তার ক্যাপাবিলিটি আছে যে খেলার জন্য, ভালো করার জন্য, একটা ভিতরে একটা রানের একটা ক্ষুধা, যে জিনিসটা যে না আমার বড় করতে হবে ইনিংসটা, ভালো শট আছে তার হাতে, কবজিতে জোর আছে। তো সেদিক থেকে বলা যায় যদি সত্যিকার অর্থে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটে ফেরে, যদি নাজমুল হাসান পাপনের কথা যদি শোনে সে, অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য তো অনেক বড় একটা বিষয়। কারণ এবারের বিশ্বকাপটা দেখেন, যেহেতু মুশফিকুর টি-20 নাই, এক মাহমুদুল্লাহ সিনিয়র ক্যাম্পেইনার এবং লিটন দাস অত ভালো ফর্মে নাই বললে চলে না, একদম বাজে ফর্মে অবস্থান করছে। তো সেদিক থেকে বলা যায় যে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং সিনিয়র বলারদের ভেতর মোস্তাফিজুর রহমান, তো এই চারজন পাঁচজন বা কিছু ইয়াং ছেলেদের যদি আপনি ধরেন জাকির হাসান এবং তৌহিদ হৃদয় এবং হচ্ছে রিশাদ হোসেন, আদার্স আরো দু চারজন মিলিয়ে শরীফুল ইসলাম বলার ভালো ভালো বল করছে বর্তমানে, সব মিলিয়ে যদি একটা ব্যালেন্স টিম করে যদি টি-20 বিশ্বকাপে খেলানো যেত সব মিলিয়ে, তাহলে কিন্তু একটা আমি মনে করি যে দেশের জন্য ভালো হতো। এবং তামিম ইকবাল, সাকিব আল হাসানের যে একটা দূরত্ব বা বাংলাদেশি ক্রিকেটের ফ্যানরা যারা আছে তাদেরকে যারা ভালোবাসে তারা কিন্তু জানে যে তাদের ভিতরে একটা দূরত্ব বা একটা প্রবলেম তাদেরকে নিয়ে আছে। তো সব মিলিয়ে বলা যায় যদি টি-20 বিশ্বকাপটা কোনোভাবে পাপন সাহেব যদি তামিম ইকবালকে ফেরাতে পারতেন, সেক্ষেত্রে লাভটা কিন্তু বাংলাদেশেরই হইতো। কারণ ওইরকম ওপেনার ওখানে দাঁড়ানোর মতো ওপেনার এখনো কিন্তু বাংলাদেশ ক্রিকেটে নাই, এখন পর্যন্ত রিসেন্ট দলে কিন্তু নাই। তো তামিমের জায়গাটা ফিক্সড হয়ে যেত কিছুটা, মানে কি বলবো, দুজন সাকিব তামিম থাকলে একটা অন্য প্রতিপক্ষেরও কিছুটা একটা সিনিয়র ক্রিকেটার অবশ্যই একটা স্নায়ু চাপ বা প্রেশার ফিল হতো যে না তাদের সিনিয়র ক্রিকেটার আছে, মোস্তাফিজুর আছে, আদার্স দলে তা অবশ্যই একটা স্নায়ু চাপ কাজ করতো। সব মিলিয়ে তামিম ইকবাল যদি বাংলাদেশ ক্রিকেটে আবার যদি ফিরতো তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেটেরই ভালো হতো। তো আসলে কথা কত দূর যাবে কত দূর গড়াবে অবশ্যই আপডেট পাবো। তো বিশ্বকাপের স্কোয়াড কিন্তু মোটামুটি চূড়ান্ত বলা যায়, মোটামুটি চূড়ান্ত, সামান্য এদিক ওদিক এনামুল হক বিজয়, নাইম শেখ এবং মেহেদী মিরাজ, তাইজুল ইসলাম কিন্তু যাচ্ছে না এবার বিশ্বকাপে। তো সব মিলিয়ে যেটা বলা যায় যে আশা করা যাচ্ছে মোটামুটি যে তামিম ইকবাল ফিরতে পারে, সম্ভাবনা আছে যদি নাজমুল হাসান পাপনের কথা শুনে। সেক্ষেত্রে বলা যায় যে পাপন সাহেব যদি সেভাবে যদি তাকে রিকোয়েস্ট করে বা রিকোয়েস্ট হোক বা দেশের জন্য প্রেশার দেওয়া হোক বা চাপ দেওয়া হোক, যেটাই হোক না কেন, ভালোবাসা থেকে তামিম ইকবালের উচিত বাংলাদেশের ক্রিকেটটা আবার খেলা বা টি-20 বিশ্বকাপে ফিরে আসাটা এবং টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে সার্ভিস করা, গাইড করা, বাংলাদেশের মানুষ উপকৃত, মানুষের যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেট ভালোবাসে বাংলাদেশের, অবশ্যই কিন্তু তামিম ইকবালকেও যথেষ্ট ভালোবাসে। তো সেদিক থেকে বলা যায় বাংলাদেশের ক্রিকেটের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। Best of luck Tamim Iqbal, এবং কথাটা ঘটনাটা যেন সত্য হয় এবং তামিম ইকবাল ফিরে আসুক বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশকে সার্ভিস করুক, এই আশায় কামনা করছি। সালাম আলাইকুম।